আসসালামু আলাইকুম। শুরু করতেছি প্রানীসম্পদ অধিদপ্তরের ক্যাশিয়ার পদের যে পরীক্ষাটি হয়েছিল মে মাসের দুই তারিখে দুই হাজার পঁচিশ সালে, তার একটি সমাধান। প্রাচীনতম বাঙালি মুসলিম কবি কে? আমরা সবাই জানি প্রাচীনতম বাঙালি মুসলিম কবি হচ্ছেন শাহ মোহাম্মদ সগীর। রূপাসী বা রূপসী বাংলার কবি কাকে বলা হয়? রূপসী বাংলার কবি বলা হয় জীবনানন্দ দাশকে। মধুসূদন দত্ত রচিত বীরঙ্গনা কাব্য কি? বীরঙ্গনা হচ্ছে একটি পত্রকাব্য। এই প্রশ্নটি অনেক গুরুত্বপূর্ণ, আমরা সবাই মনে রাখব বীরঙ্গনা হচ্ছে একটি পত্রকাব্য। ময়মনসিংহ গীতিকা কী ধরনের রচনা? ময়মনসিংহ গীতিকা একটি গানের সংকলন। এর সাথে আপনাদের একটা টাস্ক দিয়ে দেই, ময়মনসিংহ গীতিকা সংগ্রহের জন্য কারা কারা নিযুক্ত ছিলেন তাদের নামগুলো একটু কমেন্টে জানাবেন। জিলাপির প্যাচ মানে হচ্ছে কুটিল। ফুলে ফুলে ঘর ভরেছে বাক্যে ফুলে ফুলে কোন কারকে কোন বিভক্তি? ফুলে ফুলে কিসের দ্বারা ভরেছে? ফুলের দ্বারা। লে এখানে এ আছে, সুতরাং করণে সপ্তমী। জজ সাহেব কোন সমাসের উদাহরণ? জজ সাহেব হচ্ছে কর্মধারয় সমাসের উদাহরণ। সে কি খাবে এটি কোন ধরনের বাক্য? প্রশ্নবোধক বাক্য। আমরা দেখতে পাচ্ছি এখানে প্রশ্নবোধক চিহ্ন দেয়া আছে। মনীষা শব্দের সন্ধিবিচ্ছেদ কি? মনস যুগ ঈশা। শেষের কবিতা এর রচয়িতা কে? শেষের কবিতার রচয়িতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। এবং শেষের কবিতা কোন ধরনের লেখা এটা একটু আমাকে কমেন্ট করে জানাবেন। কোন বানানটি শুদ্ধ? মুমূর্ষু। প্রথমে ময়ূরসৌকার এবং লাস্টে মূর্ধান্যস্বর রস্যৌকার। সবসময় মনে রাখবেন মুমূর্ষুর প্রথম এবং শেষ হচ্ছে রস্যৌকার দিয়ে শুরু, শুরু এবং শেষ রস্যৌকার দিয়ে। তাসের ঘর বাগধারাটির অর্থ হচ্ছে ক্ষণস্থায়ী বস্তু। চা কোন ভাষার শব্দ? চা চীনা ভাষার শব্দ। চা চীনা, চা চীনা, এভাবে মনে রাখতে পারি। বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রা, অর্ধমাত্রা এবং মাত্রাহীন। পূর্ণমাত্রার বর্ণ হচ্ছে বত্রিশটি, অর্ধ হচ্ছে আটটি এবং মাত্রাহীন হচ্ছে দশটি। সৌম্য এর বিপরীত শব্দ কোনটি? সৌম্য এর বিপরীত শব্দ হচ্ছে উগ্র। সৌম্য এর বিপরীত শব্দ কি? উগ্র। Have you had your meal? Have you had your meal? William Shakespeare was born in U K. Country নামের আগে কোন প্রিপোজিশন বসে? Love, courage and freedom are example of abstract noun. Love, courage and freedom এগুলো হচ্ছে আমাদের অ্যাবস্ট্রাক্ট নাউন, কারণ এটা ম্যাটেরিয়াল নাউন কখনোই হবে না, প্রপার নাউনও হবে না, কমন নাউনও হবে না, কাউন্টেবল নাউনও হবে না। লাভ কি কাউন্ট করতে পারবেন না? তাহলে প্রপার নাউন হচ্ছে না, কমন নাউন হচ্ছে না, কাউন্টেবল নাউন হচ্ছে না, তার মানে বোঝা যাচ্ছে এখানে অ্যাবস্ট্রাক্ট নাউন। আর এছাড়া অনেস্টি, লাভ, কারেজ, ফ্রিডম এগুলো হচ্ছে আমাদের abstract noun. Water changes into vapour. The plural form of the word sheep is sheep, S H double E P. He is poor but honest. Here but He is poor but honest. Here but is a conjunction. Feminine gender of fox is vixen. Present indefinite tense. Present indefinite tense কি? Subject, verb, object. এই স্ট্রাকচারে কোনটা পড়তেছে? গ number. He plays cricket. Change the voice. Who is calling me? Who is calling me? By whom am I being called? Mister Kamal is dash European. Mister Kamal is a European. European উচ্চারণ, ইউরোপিয়ানের উচ্চারণ কি হচ্ছে? ইউরোপিয়ান, ইউ এর মতো, U E U, European. Which one is the following spelling is correct? Bureaucracy, bureaucracy, B U R E A U C R A C Y, bureaucracy, option one. Hasan is a man of letters. Hasan is a man of letters. A man of letters, এটা হচ্ছে একটা কি বলেন phrase, noun phrase. The past form of seek is sought, S O U G H T. What is the opposite word of subterfuge? Subterfuge মানে হচ্ছে honesty, S U B T E R F U G E, subterfuge মানে হচ্ছে এর অপোজিট হচ্ছে অনেস্টি। অনেস্টি মানে হচ্ছে সততা, তার মানে সাব সাব সাবটারফিউজ মানে কি হবে সেটা আপনারাই বলুন। Which pair of word is synonym? কোন পেয়ারটা সিনোনেম? রিডিউস, রাবিশ, সিনোনিম না। রিডিউস মানে হ্রাস পাওয়া, রাবিশ মানে কি এটা আপনারা সবাই জানেন। ওয়েস্ট, ট্র্যাশ, ওয়েস্ট এবং ট্র্যাশ, ওয়েস্ট মানে ময়লা আবর্জনা, ট্র্যাশ মানে ময়লা আবর্জনা, তাহলে এটা ঠিক আছে। তারপর এটা দুইটা দেখি, রিসাইকেল, রিসাইকেল করা অ্যান্ড ডেস্ট্রয় ধ্বংস করা, কনজার্ভ মানে সংরক্ষণ করা, কনজিউম মানে আহার করা। তাহলে আমাদের খ নম্বর সঠিক। কোনো স্কুলে সত্তর পার্সেন্ট শিক্ষার্থী ইংরেজি এবং এইট্টি পার্সেন্ট শিক্ষার্থী বাংলায় পাশ করেছে, কিন্তু টেন পার্সেন্ট উভয় বিষয়ে ফেল করেছে। যদি উভয় বিষয়ে তিনশো জন শিক্ষার্থী পাশ করে থাকে তবে ওই স্কুলে কতজন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছিল? সঠিক উত্তর কত কি হবে? পাঁচশো জন। এটা খুবই একটা common math. Zero point zero one whole square এর সঠিক অ্যান্সার হবে zero point triple zero one. একটি ট্রেন হাফ সেকেন্ডে চলে বিশ ফুট, একই একই দূরত্বের ট্রেনটি তিন সেকেন্ডে কত ফুট চলবে? তিনশো ফুট। শতকরা বার্ষিক কত হার সুদে কোনো মূলধন পঁচিশ বছরের সুদে মূলে চার গুণ হবে? বারো পার্সেন্ট। ক ও খ একত্রে একত্রে একটি কাজ বারো দিনে করতে পারে, ক একা কাজটি বিশ দিনে করতে পারে, খ একা কাজটি কত দিনে করতে পারবে? তিরিশ দিনে। A plus B equal to six, A minus B equal to four, A B এর মান কত? এখানে আমরা যোগ বিয়োগ করে দিলেই এর মান পেয়ে যাব। টাকায় তিনটি করে লেবু ক্রয় করে টাকায় দুইটি করে লেবু বিক্রয় করে শতকরা কত লাভ হবে? Fifty percent. X square plus Y square equal to eight, X Y equal to seven, সুতরাং এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান কত হবে? এবার বলেন দেখি কি হবে।
এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি? A square plus two A B plus B square নাকি? উৎপাদকে বিশ্লেষণ করো, three P square plus seven P minus twenty, এটা কী হবে? P plus four three P minus five. একটি পণ্য চারশো আশি টাকায় বিক্রয় করলে টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি হয়, পণ্যটির ক্রয় মূল্য কত? ছয়শো টাকা। Zero point five into zero point zero three into zero point zero one সমান কত হবে? অপশন গ। একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ তেরো ফুট এবং ভূমি বারো ফুট, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তিরিশ বর্গ ফুট। এর মধ্যে কোনো ম্যাথ যদি আপনাদের প্রবলেম হয় তাহলে অবশ্যই আপনারা জানাবেন, আমরা ওই ম্যাথগুলো নিয়ে একটা সলিউশন ক্লাস তৈরি করব। ফাইভ পার্সেন্ট হার সুদে ছয়শো টাকা পাঁচ বছরের সুদে আসলে কত টাকা হবে বলুন দেখি? সাতশো পঞ্চাশ টাকা। কোনটি অমূলদ সংখ্যা? অমূলদ সংখ্যা হচ্ছে রুট টু। আমরা জানি মূলদ সংখ্যার সংজ্ঞা হচ্ছে মূলদ সংখ্যা সবসময় আমরা পি বাই কিউ আকারে লিখতে পারবো। এখানে দেখেন রুট ওভার থ্রি, এটা একটা root over root over nine মানে হচ্ছে থ্রি, রুট ওভার সিক্সটিন মানে হচ্ছে four, root over twenty five মানে হচ্ছে ফাইভ, তাহলে রুট ওভার টু এটার কিন্তু কোনো পূর্ণমান নেই। এ বি সি ডি সামরিক সামান্তরিকের অ্যাঙ্গেল এ সমান একশো বিশ ডিগ্রি হলে অ্যাঙ্গেল বি এর মান কত? Sixty degree. মঙ্গোলিয়ার রাজধানীর নাম কি? মঙ্গোলিয়ার রাজধানী হচ্ছে উলানবাটর। দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে শহীদ মুগ্ধ এর পূর্ণ নাম কি? মীর মাহফুজুর রহমান মুগ্ধ। আকাবা একটি সমুদ্র বন্দর। বাংলার প্রাচীন জনপদ কোনটি? বাংলার প্রাচীন জনপদ হচ্ছে পুন্ড্র। বাংলার প্রাচীন জনপদ কি? পুন্ড্র। রেড ক্রসের সদর দফতর কোথায় অবস্থিত? রেড ক্রসের সদর দফতর অবস্থিত জেনেভাতে। পূর্বে কোন দেশ শ্যামদেশ নামে পরিচিত ছিল? থাইল্যান্ডকে আগে শ্যামদেশ বলা হতো। বিমস্টেকের বর্তমান সভাপতি হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ বাংলাদেশের পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান এবং সদস্যদেরকে কে নির্বাচন করে নির্বাচিত করে? আমাদের মহামান্য রাষ্ট্রপতি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দফতর কোথায় অবস্থিত? স্বাস্থ্য সংস্থার সদর দফতর অবস্থিত জেনেভা। ঘুমধুম সীমান্ত কোন বিভাগে অবস্থিত? সিলেটে না ময়মনসিংহে না চট্টগ্রামে হবে। চিনি, আমরা জানি ঘুমধুমে মাঝে মধ্যেই উত্তেজনা দেখা দেয় সীমান্ত এলাকায়। চিনি উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? চিনি উৎপাদনে শীর্ষ দেশ হচ্ছে ব্রাজিল। ভিটামিন সি এর অভাবে স্কারভি হয়। হোয়াইট লেগ হর্ন একটি মুরগির জাত। হিউম্যান রাইটস ওয়াচ কোন দেশভিত্তিক সংগঠন? যুক্তরাষ্ট্রভিত্তিক সংগঠন। বাংলাদেশের শেয়ার বাজার নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠানের নাম কি? বিএসইসি। বাংলাদেশ শেয়ার বাংলাদেশের শেয়ার বাজার নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে বিএসইসি। সো ধন্যবাদ সবাইকে আজকের মতো। আশা করি দেখা হচ্ছে নেক্সট কোনো টিউটোরিয়ালে কোনো সলিউশন নিয়ে। আর আপনাদের কোনো কিছু সমস্যা হলে, কোনো কিছু সমস্যা মনে করলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, বা কোনো কিছু কোনো বিষয়ে যদি টিউটোরিয়াল লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।